রমিজ মিয়া সকালবেলা উঠেই বউর কাছে চাইতেছিল যে সকালের নাস্তাটা জলদি দাও, আমার বাইরে যেতে হবে। তখন রেহানা উত্তর দিল, আমি পারবো না এত কিছু তাড়াতাড়ি করতে, তোমার মন চাইলে তুমি করে নিও। বউর এর উত্তরে রমিজ মিয়ার মন খারাপ হয়ে গেল, তাই সে বাইরে চলে গেল আর রেহানা একা একাই কথা বলতে থাকলো। মানিকে যখন ওর মাকে বলতেছিল, মা আজকেও কাজ পাইনি, কি করবো? মা তখন উত্তর দিল, আরে হতচ্ছাড়া, তুই কি আর কাজ পাবি? তুই হচ্ছিস অলস, এজন্য তোকে কেউ কাজ দিতে চায় না। তোর এই আলসামিটা বন্ধ করিস, তারপর দেখবি একদিন ঠিক কাজ পাবি। যেতে যেতে পথে মধ্যে রমিজ মিয়ার মানিকের সাথে দেখা হয়ে গেল। তখন মানিককে বলতে লাগলো, রমিজ ভাই একটা কাজ দিতে পারবেন কি? অনেক জায়গায় তো খুঁজলাম, কোথাও কাজ পাচ্ছি না। তখন রমিজে বলল, ঠিক আছে, কালকে আমার বাড়ি চলে আসিস। এভাবে কিছুক্ষণ রমিজ আর মানিক কথা বলে যে যার মতো করে চলে গেল। পরদিন যখন মানিক রমিজের বাড়ি আসে তখন দেখে ওর কাজ আরেকজন করছে। সেটা দেখে মানিকের মন খারাপ হয়ে গেল। সে আবার রমিজ ভাইয়ের কাছে গেল। মানিকের রমিজের সাথে দেখা হয়ে গেল। তখন মানিক জিজ্ঞেস করার পর রমিজ বলল, তুই তোর মতো কাজ কর, ও ওর মতো কাজ করুক, আমি তো টাকা দিলেই তো হলো, তাই না? তুই নিশ্চিতে থাক। এ কথা শুনে মানিকের খুব ভালো লাগলো। তাই মানিক মনোযোগ দিয়ে তার নিজের কাজ করতে লাগলো এবং দিন শেষে কিছু টাকা নিয়ে বাড়ি ফিরল। যাওয়ার সময় মানিক বাজার করে নিয়ে গেল। একটা ইলিশ মাছ নিয়ে সে বাড়ি ফিরল। ইলিশ মাছ দেখে মানিকের মা তো খুব খুশি, অনেকদিন ইলিশ মাছ ভাজা আর গরম ভাত খায় না। তারপর সে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করল। পরদিন আবার মানিক নিজের মতো করে কাজে যেতে লাগলো।